একালে এক বোটকা বিলাই, হালার ওজন পৃথিবীর তো বেশি, এত খাওয়া খাইছে। প্রথমে ট্রেডমিলে দৌড়ায়, এরপর এটা বাদ দিয়া কি করে, একটা ডাম্বেল লইয়া পুল আপ দেওয়া শুরু করে। এরপর হাঁপাই গেলে কি করে, খাবারের লেগা শাক পাতা খাওয়া শুরু করে দেয়। খাইতে না পাইরা খাবার দিছে হালাইয়া। এখন ঘুমাইতে গেছে, ঘুমাইতে যায় পেটে দেয়, ঘুমাইতে পারে না। এরপর কি করবে, একটা ফোন দিয়াটে বিলাই মুরগি খাওয়ার একটা ফোন দি। পরে বিলাইয়ের সাহায্য করার জন্য মুরগি রওনা দেয়।
এ বিল্লু হালার ফাল্লা, দাঁড়া, আমি আইতাছি, আমি তোরে সাহায্য করবো।
এরপরে বিলাই কি করলো, মুরগির উল্টা পাল্টা খাওয়াই অজ্ঞান করে হালাইলো। মুরগিগুলো অজ্ঞান হয়ে এবার গরুর সাথে একই ফোন দিয়ে আটলো। গরু ঠিক কি করলো, মুরগির ফাঁদে পা দিয়া গরুও কিন্তু রওনা দিল।
আমার বন্ধু বিল্লু বিপদে পড়ে গেছে, আমার তাড়াতাড়ি যেতে হইব।
গরু বাসায় আসলে পথে পাথর দিয়ে মাথা ফাটায় অজ্ঞান করে হালায়। এর পর মোটা বিলাই মুরগি ছিলা মুরগি রান্নার জন্য প্রস্তুত হইল এবং গরুরও দুধ সব নিয়ে গেল এই আমাদের বোটকা বিলাই। এরপর মুরগির মশলা দিয়ে মুরগি রান্না, এরপরে গরুর দুধ দিয়ে মজা করে খাইতেছে। এভাবেই মোটা বিলাই মোটাই রয়ে গেল।